কোরবানি দাও পাষাণ পশুকে, সাধনা কোমল ধ্যান। কোরবানি দাও মূর্খতামূল, আরাধ্য হোক জ্ঞান। কোরবানি দাও অন্ধযুক্তি, আলোকিত হোক মন। কোরবানি দাও লোভ মোহ মদ, লালসার আয়োজন। কোরবানি দাও দুর্নীতি আর অন্যায় অবিচার। কোরবানি দাও আলোর মুখোশে লুকোনো অন্ধকার। কোরবানি দাও আলস্য রোগ, কোরবানি দাও ভুল, কোরবানি দাও কান্না জখম, সাজাও জীবনকুল। কোরবানি দাও ময়লা মলিন খারাপ স্বভাব যত। কোরবানি দাও মরণের গান, বেঁচে থাকা হোক ব্রত। কোরবানি দাও হিংসা বিদ্বেষ, মানুষের পাশে থাকো। কোরবানি দাও জাতের কেতন, বিশ্বচেতন আঁকো। কোরবানি দাও কাঠিন্য কল, কোরবানি দাও ছল, কোরবানি দাও খল অভিনয়, বাড়াও মনের বল। কোরবানি দাও উঁচু নিচু ভেদ, সব মানুষই বড়। কোরবানি দাও আমিত্ববোধ, জ্ঞানীর চরণ ধরো। কোরবানি দাও পশুর স্বভাব, মানুষ মননে গতি। কোরবানি দাও অচেতন বোধ, করুণা নিজের ক্ষতি। কোরবানি দাও পৃথিবীর মায়া, সামান্য এই বাঁচা। কোরবানি দাও মনের পাখিকে, দাও খুলে দাও খাঁচা। কোরবানি দাও ভালোবাসাটুকু, প্রণয় প্রেমের স্বরে। কোরবানি দাও মনের মানুষ, আটকে রেখো না ঘরে। কোরবানি দাও প্রিয়তার প্রিয়, সঞ্চয় আছে যত। কোরবানি দাও কণ্ঠ বিবাদ, কোরবানি দাও ক্ষত। কোরবানি দাও করুণ মানস, অরুণ তাপসে নাচো। কোরবানি হোক অহম আধার, আলোর তালাশে বাঁচো। কোরবানি হোক অহম আধার, আলোর তালাশে বাঁচো।